প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে কিন্তু আমরা দেখো অনুশীলনী 2-1 এর 7-ক সমস্যাটা সমাধান করব। অনুশীলনী 2-1 এর 7-ক প্রশ্নটাকে পড়ি। প্রশ্নটা আছে কি, দেখো এইখানে একটা ক্রমজোড় আছে x - 1 আর y + 2, এই দুইটার সদস্য নিয়ে একটা ক্রমজোড়। আবার এই পাশে একটা ক্রমজোড় আছে y - 2 একটা এবং 2x + 1, এই দুইটা সদস্য নিয়ে একটা জোড়া ক্রমজোড়। তাহলে এই ক্রমজোড় দুইটা সমান। এখানে এই ক্রমজোড়ের প্রথম উপাদান হলো x - 1, এই ক্রমজোড়ের প্রথম উপাদান হলো y - 2, আর এখানে y + 2 হচ্ছে দ্বিতীয় উপাদান, আর এখানে দ্বিতীয় উপাদান হচ্ছে 2x + 1। যখন দুইটা ক্রমজোড় সমান হবে, যখন দুইটা ক্রমজোড় সমান হবে, ক্রমজোড়ের ধর্ম অনুযায়ী এই ক্রমজোড়ের প্রথম উপাদান আর এই ক্রমজোড়ের প্রথম উপাদান সমান হবে, ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান সমান হবে। বুঝতে পেরেছ? তাহলে এই দুইটা সমতা থেকে আমরা সমাধান করব, সমাধান করে x এবং y এর মান নির্ণয় করব। নির্ণয় করতেও বলছে, তাই দেখো x এবং y এর মান নির্ণয় করো। তাহলে আমরা শুরু করি। শুরু করার পূর্বে একটা কথা বলি তোমাদের, আমার এই চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবে, কেননা আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে তখন তোমরা এটার খবর জেনে যাবে এবং বন্ধুবান্ধবদেরকেও জানাতে পারবে শেয়ার করে। তো শুরু করি আমরা। দেখো প্রথমে আমরা লিখব কি দেওয়া আছে, কি দেওয়া আছে সেটা আগে লিখবো, তাই না? দেখো এখানে দেওয়া আছে কি একটা ক্রমজোড় x - 1 y + 2, এটা একটা ক্রমজোড়, সমান দিয়ে আরেকটা ক্রমজোড়, এটা দেওয়া আছে y - 2 2x + 1। খেয়াল করে দেখো এই দুইটা ক্রমজোড়ের প্রথম উপাদান হচ্ছে x - 1, এই দুইটা ক্রমজোড়ের প্রথম উপাদান হচ্ছে y - 2। আমি তখন লিখতে পারি যে প্রশ্ন মতে, মানে যেহেতু প্রশ্নে আছে কি ক্রমজোড় আছে, তো ক্রমজোড়ের ধর্ম আমরা জানি কি প্রথম উপাদান প্রথম উপাদান এখানে সমান হবে, কারণ মাঝখানে দুইটা ক্রমজোড়ই সমান আছে, প্রথম উপাদান সমান হবে। তার মানে কি x - 1 equal to y - 2। এইবার খেয়াল করো এখান থেকে যদি আমি x এর ভ্যালুটা বের করি তাহলে এই ওয়ানটা ওই পাশে চলে যাবে, এই তাহলে আমি লিখতে পারি x equal to y - 1। দেখো এটা একটা সমীকরণ হলো, এই x এর ভ্যালু হলো y - 1। এখন যদি আমি y এর ভ্যালু কোনোভাবে বের করতে পারি এবং এখানে বসিয়ে দিতে পারি, তখন আমরা x এর ভ্যালুটাও পেয়ে যাব, তাই না? তাহলে এই সমীকরণটার একটা নাম দিয়ে রাখি যে সমীকরণ 1 নাম্বার এটা।
এটা হচ্ছে কি প্রথম উপাদান এবং প্রথম উপাদান দুইটা সমান ধরে করলাম। এইবার আমাদের দ্বিতীয় উপাদানের দিকে লক্ষ্য রাখতে হবে এবং দেখো এবং কি আছে y plus 2 equal to 2x plus 1, y plus 2 equal to 2x plus 1। দেখো প্রথমেই আমি কি করতে পারি, প্রতিস্থাপন করতে পারি কি, এই যে এখানে x আছে এইখান থেকে x এর ভ্যালুটা এখানে বসিয়ে দিতে পারি। দেখো x চলে গেল, y রয়ে গেল সবগুলা, তাহলে সেই হিসাবে আমি বলতে পারি এটা প্রতিস্থাপন হলো, তাই না? এখন তুমি সমাধান করো, y মান বেরিয়ে যাবে। দেখো কি হবে, y plus 2 equal to 2y minus 2 plus 1। 2 দিয়ে গুণ করে দিলাম, 2 দিয়ে প্রথমে y কে গুণ করলাম 2y, 2 দিয়ে তারপর 1 কে গুণ করলাম 2। এইবার আমরা কি করব, দেখো এই পাশেরটা এইভাবেই থাক, আর এই পাশে এসে দেখো 2y থাকবে, এই মাইনাস 2 প্লাস 1 দুইটা দুই রকম চিহ্ন বিয়োগ করতে হবে। বিয়োগ করলে বড়টার চিহ্ন মাইনাস মাইনাস বসবে, এখানে 1 থাকবে। এরপরে আমরা কি করব, চলকগুলা সব একদিকে নিয়ে আসবো, মানে ওয়াইগুলা সব একদিকে নিয়ে আসবো। y minus 2y চিহ্ন চেঞ্জ হয়ে আসবে ওই পাশ থেকে এই পাশে আসলে, ঠিক সেরকম এই পাশে মাইনাস 1 আছে, এই 2টাকে এই পাশে নিয়ে যাবো, এখানে কোনো চলক নাই। দেখো সেই হিসাবে এখানে দেখো মাইনাস ওয়াই সমান হলো মাইনাস 3, এই দুটো যোগ হয়ে যাবে একরকম চিহ্ন, আর এই দুটা দুই রকম চিহ্নটা বিয়োগ হবে, বড়টার চিহ্ন মাইনাস মাইনাস বসলো, আর দুই পাশে মাইনাস আছে, আমি যদি এই সমীকরণটাকে মাইনাস 1 দ্বারা গুণ করে দেই তখন কি হবে, y equal to 3 হবে। এই যে ওয়াইয়ের ভ্যালুটা আমরা পেয়ে গেলাম। ওয়াইয়ের ভ্যালুটা পেয়ে যাওয়ার পরে এইটা যদি আমি এই এক নং সমীকরণে বসিয়ে দেই এইখানে, তাহলে কিন্তু এক্সেরটা পেয়ে যাব। তাহলে আমি একটু এই সাইডে লিখি, তোমরা কিন্তু নিচে লিখবে অবশ্যই, তাই না? তাহলে লিখবো কি, এক নং সমীকরণে কি লিখবো, এই যে ওয়াইয়ের ভ্যালু পাইছি 3, এইটা বসিয়ে দেব, ওয়াই এর মান বসিয়ে পাই। এক নং সমীকরণে যে ওয়াই এর মানটা আমরা পেয়েছি সেইটা এখানে বসিয়ে দেব। বসিয়ে দিলে কি হয়, কোথায় এক নাম্বার সমীকরণে, তাই না? এই যে এটা হচ্ছে তোমার এক নাম্বার সমীকরণ, খেয়াল করো x equal to y minus 1, তাই তো? তাহলে পরে x equal to y minus 1, y কিন্তু আমরা লিখবো না, ওয়াই এর মানটা বসিয়ে দেবো 3, তাহলে 3 মাইনাস 1, এই যে ওয়াই এর ভ্যালুটা আমরা ওখানে বসিয়ে দিলাম, ফলশ্রুতিতে কি হলো, আমি এক্স এর মানটা 2 পেয়ে গেলাম। বুঝতে পেরেছ? তাহলে দেখো আমাদের মানগুলো কিন্তু হয়ে গেছে, এক্স হয়েছে 2, ওয়াই হয়েছে 3। তাহলে আমি লিখতে পারি নির্ণেয় মান x equal to 2, y equal to 3 হয়ে গেছে, তুলে নাও। তাহলে আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটা তোমরা খুব মনোযোগ সহকারে দেখেছ, এই জন্য তোমাদের সকলকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ।